আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একদম তিনটা স্পেশাল টাইপের মাছের রেসিপি শেয়ার করব। আর গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা বাংলাদেশি এই রেসিপিগুলো আমাদের সবারই ভীষণ পছন্দ। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আর তাই যেন মাছ ছাড়া আমাদের রসনাবিলাস একেবারেই অসম্পূর্ণ। তো কথা বলতে বলতেই চলে এসেছি মূল রেসিপিতে। পানি গরম করে নিচ্ছি আগে
একটা পাত্রে করে। আর এখানে কাজু বাদাম দিয়ে দিলাম 4টা, 3টা কাঠবাদাম আর সামান্য কিছু কিশমিশ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্তদানা। পোস্তদানা দেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ ছোট সাইজের, তার সঙ্গে 1.5 চা চামচ জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। সামান্য একটু জায়ফলের টুকরা দিয়েছি, 1 চা চামচ সরিষা দিয়েছি। সরিষাটা তেতো হবে না, কিন্তু ফ্লেভার হবে। কালো গোলমরিচ দিয়েছি ওই 10-12টা মতো, 1 চা চামচ গোটা ধনে দিয়েছি আর কয়েকটা পাকা মরিচ দিয়েছি। কাঁচা মরিচে আনা ছিল, পাকা মরিচ দিয়েছি সেখান থেকে। আর একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে সেটা ভিজিয়ে রাখলাম। আধ ঘন্টা পর এগুলো আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও মিহি করে বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে বাটলে একটু সময় কম লাগবে, তাই ব্লেন্ডারে নিয়েছি। আর এখন আদা রসুন এর সঙ্গে দিয়ে দিলাম, আর পেঁয়াজ একটা দিয়ে আবারও সুন্দর করে পেস্ট করে নিলাম একটা। আর এখানে 8 পিস মাছ নিয়েছি, পেটির দিকের অংশ নিয়েছি 4টা আর পিঠের দিকের অংশ নিয়েছি 4টা, মোট 8 টুকরা। একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা ভিডিওর সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি। এখন গোটা জিরা ফোড়নে দিয়ে দিলাম আর 2টা দারচিনি দিলাম। আবারও হালকা করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। যখন হালকা রং একটু ধরেছে তখন এই মিশ্রণটা দিয়ে দিলাম মশলার। আর তেলের মধ্যেই খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই সময় চুলার জালটা হালকা রাখতে হবে, কারণ বাদামের প্রবণতা হচ্ছে নিচ থেকে লেগে যাওয়া। বাদাম যেহেতু দেওয়া হয়েছে আঠালো হবে, তাই নিচ থেকে লেগে যাবে। চুলার জালটা একটু হালকা রাখলেই ভালো। হালকা হিটেই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সেই সাথে পরিমাণ মতো হলুদ, লবণ এবং গুঁড়ামরিচ দিয়েছি। কাঁচামরিচ আর গোলমরিচ যেহেতু আগেই দেওয়া আছে, তাই মরিচের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। খুব ভালোভাবে একটুখানি ব্লেন্ডারের পরটা ধুয়ে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ।
আর দেখতে পাচ্ছেন যখন মশলার তেলটা একটু উপরে ভাসা ভাসা হয়ে উঠেছে তখনই মাছগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লো হেটে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে মাছগুলো যখন দেখেছি খুব ভালোভাবে মশলা শুষে নিয়েছে, তখন আমি নিচ থেকে একটু টাইট মনে হয়েছে তাই উপর থেকে ঝোল দিয়ে দিলাম। বেশি শক্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাই বুদ্ধি করে উপর থেকে একটুখানি ঝোল দিয়ে আলতো হাতে ছাড়িয়ে নিচ্ছি। পুড়ে কিন্তু লেগে যায়নি। বাদাম কিংবা ঘন গ্রেভির তরকারি এরকম কষানোর সময় হয় একটু। আস্তে করে নিচ থেকে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে ঝোলের মধ্যে এখন আমি ভুনা করে নিচ্ছি এগুলো। আপনারা এরকম করে মাছের ঝোল কে কে রান্না করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে।
আর নুন ঝাল চেখে দেখেছি একদম পারফেক্ট আছে। ঝোলটা একটু কমে গেলেই নামিয়ে নেব। নামানোর পরে যেহেতু বাদাম দেওয়া আছে, গ্রেভিটা আরও বেশি ঘন হয়ে যাবে। উপর থেকে কয়েকটা কাঁচা পাকা মরিচ দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। চুলার জালটা সদ্যই অফ করেছি। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। সামান্য ভাজা জিরার গুঁড়া নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আমার রান্নাটা কমপ্লিট। কিছুক্ষণ দমে রাখার পর নামিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা মাছও ভেঙে যায়নি, অথচ খুব সুন্দর হয়ে রান্না হয়েছে। আর গ্রেভিটাও কি সুন্দর ঘন হয়েছে। আর এটার ফ্লেভার এত সুন্দর হয়েছে, আমার ছোট ছেলে এসে অলরেডি আমাকে বলে গেছে মাছকে মাংস ভুনা হচ্ছে কি না। তো আমি বলেছি মাছ, সে এসে খুব ভালো করে উকি ঝুঁকি মেরে গেছে যে মাছ না মাংস আসলে। এতটাই ফ্লেভারফুল আর টেস্টি এই রেসিপি, চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, প্রথম রেসিপিটা একদমই কমপ্লিট। এটা ছিল 4.5 কেজি ওজনের একটা বড় মাছ, আর সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন এখন শুরু করব দ্বিতীয় রেসিপি, এটাও খুব সুস্বাদু। এই রেসিপির জন্য আমি নিয়েছি আজকে পাবদা মাছ। আর পাবদা মাছ খুব নরম এবং সুস্বাদু মাছ, কাঁটাবিহীন, এটা তো সবাই জানেন। আমাদের বাড়িতে কিন্তু এই পাবদা মাছটা ভীষণ পছন্দ করে, তাই আমি বড় সাইজের এখানে 4টা পাবদা মাছ নিয়েছি। আর এই পাবদা মাছগুলো মাঝখান থেকে কেটে দুই টুকরো করে করে নিয়েছি। 4 দুগুণে 8 টুকরো মাছ হয়েছে। আলু কুচি করে নিয়েছি মিহি করে, নিয়েছি টমেটো, বেগুন আর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, এগুলো তো নিয়েছি।
আজকে হাতে মাখা চচ্চড়ি হবে। আলু কুচি করে নিয়েছি, একদম মিহি করে গোল দেশি আলু। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা পাকা মরিচ কুচি দিলাম, লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এর সঙ্গে আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সামান্য একটু গুঁড়ামরিচ কিন্তু মিশিয়ে দেব, এতে করে কালারটা খুব ভালো আসবে। আরও একটা কারণ আছে বলে দিচ্ছি, মাছ সেদ্ধ হয়ে যায় কিন্তু আগেই, কাঁচামরিচ থেকে ঝালটা বের হতে সময় লাগে। যখন হাতে মাখা চচ্চড়ি করবেন অবশ্যই একটু গুঁড়ামরিচ দেবেন, ওই গুঁড়ামরিচের ঝালটা মাছের গায়ে খুব দ্রুত বসে যায় এবং খাবারটা খুবই টেস্টি হয়, মাছটা বিশেষ করে। তো সব কিছু হাতে একদম চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দর্শক। আর এখন টমেটো আর বেগুন কুচিটা দিয়ে দিলাম। এমনভাবে আলুটা মাখিয়ে নিয়েছিলাম, আলুর থেকে কিন্তু রস বের হয়ে এসেছিল, এরকম চেপে চেপে মাখাতে হবে। বেগুন টমেটো দেওয়ার পর কিন্তু আর চেপে চেপে মাখাবো না, তাহলে বেগুনটা থেতলিয়ে যাবে, ভালো লাগবে না, তাই ঘেটে যাবে আর কি রান্নার পর। এখন মাছগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন তেল দিব, দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর এই তেলটা দিয়ে আলতো হাতে সুন্দরভাবে মাছ, সবজি এবং মশলা একখানে করে ভালো করে মাখিয়ে তারপরে পানি দিলাম আন্দাজ মতো। আন্দাজ মতো পানি দিয়ে সুন্দর করে পাতিলের চারদিক থেকে মশলা এবং সবজিগুলো মাঝখানে এনে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে নিয়েছি পানিটা শুকিয়ে যাওয়া অবধি। পানি শুকিয়ে যাওয়ার আগে একদম সামান্য একটু ধনেপাতা কুচি উপর থেকে কিন্তু ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি হলে বিশ্বাস করুন আর কিছুই লাগবে না, একেবারে 100-তে 100। এখন শুধু এক থালা গরম ভাত আর এরকম একটু তরকারি, তাহলেই একদম রসনা বিলাসটা যেন পরিপূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এটা সার্ভিং ট্রেতে সার্ভ করে দিলাম না, এটা পাতিলের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এখন শুরু করব তৃতীয় রেসিপি। আর এই রেসিপিটাও কিন্তু কোনো অংশেই কম নয়, একেবারে সুস্বাদু।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তৃতীয় রেসিপি। আর এই রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি বেগুনের বাহারি। আর এই বাহারি রান্নাটা করার জন্য চিংড়ি মাছ লাগবে, বেগুন লাগবে। সেগুলো আমি এরকম করে কেটে নিয়েছি আর তার সঙ্গে কিছুটা আলুও নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একে একে রেডি করে নিচ্ছি। প্রথমেই সর্ষের তেল ফ্রাই প্যানে দিয়ে আলুর সঙ্গে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকনা ছাড়াই হালকা করে ভেজে নেব, কারণ এটা সেকেন্ড টাইম আবার রান্না হবে। আলতো করে ভেজে নিয়ে এটা এখন দেখতেই পাচ্ছেন তুলে নিচ্ছি। আর এরপরেই আবারও বেগুনটা ভেজে নিচ্ছি। আর একটু তেল দিয়ে হাই হিটে বেগুনটা ভেজে নিচ্ছি। লো হিটে বেগুনটা ভাজতে গেলে কিন্তু নরম হয়ে যাবে, বেগুন থেকে অলরেডি বেশি পানি ছেড়ে দেবে, সেক্ষেত্রে বেগুনটা গলে যাবে। তাই হাই হিটে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। যখন একটু সফট হয়ে গেছে নুন হলুদ মাখানো বেগুন ভাজাটাও তুলে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে পেঁয়াজ কুচি, গোটা জিরা ফোড়ন দিয়ে সর্ষের তেলে খুব সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম কয়েকটা, একটু ভালো ফ্লেভার আসবে তাই। এখন এগুলো সব কিছু আলতো করে ভেজে নিচ্ছি।
যখন একটু রং ধরেছে পেঁয়াজের গায়ে, অমনি চিংড়ি মাছগুলো ধুয়ে রাখা ছিল সেগুলো দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আদা রসুন জিরা বাটা, তার সঙ্গে সব কিছু দিয়ে গুঁড়ামরিচও দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে, চিংড়ি মাছের যেরকম হয় আর কি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, আর এইটুকুতেই পুরা রান্নাটা হয়ে যাবে, আর বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না। দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর হয়ে বলক হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই যে ভাজা তেলের কড়াইটা ছিল তার মধ্যে প্রথমে আলুর লেয়ার দিয়ে দিলাম, সুন্দর করে তার উপরে বেগুনের লেয়ার ছড়িয়ে দিলাম, তার উপরে চিংড়ি মাছের কষিয়ে রাখা ঝোল সমেত লেয়ারটা দিয়ে দিচ্ছি। বেগুনের প্লেটটা ধুয়ে একটু তেল লেগেছিল, তাই মাছের ঝোল দিয়েই ধুয়ে দিয়ে দিয়েছি, কোনো কিছু যাতে নষ্ট না হয়। আর সুন্দর করে চিংড়ি মাছটা ছড়িয়ে দিলাম। এক্ষেত্রে একটা কথা বলে রাখছি, যাদের বাসায় মাইক্রোওয়েভ আছে, ওভেন প্রুফ বা ওভেন আছে, ওভেন প্রুফ কাচের বাটিগুলোতে করে সুন্দর করে লেয়ার লেয়ার করে সাজিয়ে কিন্তু ওভেনে কুকড করে নিতে পারেন, দেখতে খুব ভালো লাগবে। তবে না থাকলে সমস্যা নেই, আমার মতো এরকম করে খাবেন তো আর কি। দেখতে পাচ্ছেন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, রসটা যখন কমে গেছে তখন নামিয়ে নিয়েছি। এখন আমার ছোট ছেলের জন্য সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ছোট্ট করে একটা লাইক কিন্তু দিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ এরকম কুকিং রেসিপি যারা দেখতে পছন্দ করেন আপনার একটা লাইক এই রেসিপিটা তাদের কাছে পৌঁছে দেবে। তো বন্ধুরা, প্রত্যেকটা রেসিপি ছিল অত্যন্ত সুস্বাদু আর ফ্লেভারফুল, চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু ইউনিক। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল অপশনটা সিলেক্ট করে নেবেন। আর সেই সঙ্গে কমেন্টে জানাবেন কেমন লেগেছে, চাইলে একটা শেয়ারও করতে পারেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।